নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে এখন আপনাদের সামনে কথা বলতে চাই সেটা হচ্ছে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন হয়ে গিয়েছে এবং অনেকেই প্রশ্ন করছেন, প্রশ্ন তুলছেন, আমি দেখছি বিশেষ করে সোশ্যাল মাধ্যমে প্রশ্ন তুলছেন তারা যে আদৌ এই দুর্নীতিগুলো যেগুলো তদন্ত করছে ইডি এবং সিবিআই, সেই তদন্ত শেষ হবে তো কোনোদিন? আদৌ যারা এর সঙ্গে যুক্ত তারা কি কোনোদিন সাজা পাবে তো? আমি জানি না, এই প্রশ্নের উত্তর তো আমার জানা নেই বা হচ্ছে কারোরই জানা নেই। শেষ কথা বলবে আদালত। এবং যে জামিন বুধবার জ্যোতিপ্রিয় মল্লিককে দেয়া হয়েছে, ইডি যদিও বিরোধিতা করেছিল, কিন্তু সেই বিরোধিতা ধোপে টেকেনি, যার ফলে কিন্তু আদালত জামিন দিয়েছে তাকে। আদালত দিতেই পারে, কারণ আদালতে একটা আবার জামিন পাওয়ার অধিকার সকলের আছে। যে নতুন আইন আছে সেই আইনে কিন্তু জামিন পাওয়ার অধিকার সকলে আছে, সেটা তো একটা অন্য বিষয়, আইনের বিষয়। কিন্তু কিছু প্রশ্ন সকলের মধ্যে ঘুরছে যে একের পর এক জামিন, যাদের বিরুদ্ধে বলা হচ্ছিল যে পাহাড় প্রমাণ দুর্নীতি, বিশেষ করে জ্যোতিপ্রিয় মল্লিক, তার বিরুদ্ধে পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ, বিশাল টাকার রেশন দুর্নীতির অভিযোগ ইডি আদালতে করেছে। এবং এই দুর্নীতির যখন রেশন দুর্নীতির তদন্ত শুরু হয় তখন তো প্রথম দিকে এফআইআর নাম জ্যোতিপ্রিয় মল্লিকের ছিল না, এবং আস্তে আস্তে তদন্ত যখন এগোয় তারপরেই কিন্তু জ্যোতিপ্রিয়র নামটা আসে এবং তার বিরুদ্ধে এফআইআর এবং তাকে গ্রেপ্তার করা হয়, যে 2023 সালের 27শে অক্টোবর তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তারপর 14 মাস তিনি জেলে ছিলেন। তিনি বারবার করে জামিনের আবেদন করেছেন যে তিনি অসুস্থ, তার চিকিৎসা প্রয়োজন, কিন্তু ইডি প্রতিবারই কিন্তু বিরোধিতা করেছে এবং তারা ইডির পক্ষ থেকে বারবার আদালতে বলা হয়েছে যে এই যে রেশন দুর্নীতিটাও একটা বড় ধরনের দুর্নীতি, প্রচুর টাকার দুর্নীতি হয়েছে, তাই জ্যোতিপ্রিয় মল্লিককে যদি জামিন দেওয়া হয় সেক্ষেত্রে এই তদন্তে ক্ষতি হবে, যারা সাক্ষী তারা প্রভাবিত হতে পারেন, সাক্ষ্য নষ্ট হতে পারে, এমন অভিযোগ কিন্তু ইডি বারবার আদালতে করেছে। কিন্তু তা সত্ত্বেও কিন্তু তার জামিন কিন্তু আটকানো গেল না। 14 মাস পর শেষমেশ জেল মুক্তি ঘটল জ্যোতিপ্রিয় মল্লিকের, বালুর।
আইনের কচকাচানি তো আছেই, যে এটা যেমন যে আইন জামিন পেতে পারেন আইন বলছে, কিন্তু কোথাও মানুষের বিচার পাওয়ারও অধিকার রয়েছে। যে এত দুর্নীতি, এত দুর্নীতি, দেখুন শিক্ষক নিয়োগ দুর্নীতি, সেই 26,000 শিক্ষক যাদের চাকরি বাতিল হয়েছে তাদের ভাগ্য ঝুলে রয়েছে, এখনও পর্যন্ত কি হবে তারা জানেন না, অনিশ্চয়তার মধ্যে রয়েছে। তেমনি পুরসভার নিয়োগ দুর্নীতি, গরু পাচার, সেই মামলারও জামিন হয়েছে অনুব্রত মণ্ডলের। অর্থাৎ কোথাও একের পর এক, এবং রেশন দুর্নীতির কথা বলেন যদি, সেক্ষেত্রে রেশন দুর্নীতির সঙ্গে আরও যারা যুক্ত ছিলেন বলে অভিযোগ করা হয়েছিল ইডির তরফ থেকে, সিবিআইয়ের তরফ থেকে, তার মধ্যে অন্যতম হচ্ছে রাইস মিল মালিক বাকিবুর রহমান, তার জামিন হয়েছে। তেমনি একইভাবে বনগাঁ পুরসভার যিনি প্রাক্তন চেয়ারম্যান ছিলেন শঙ্কর আঢ্য জামিন হয়েছে, প্রত্যেকের জামিন হয়েছে। অর্থাৎ এই জায়গাটা দাঁড়িয়ে সাধারণ মানুষ তো আইনের অত কচকাচনি বোঝেন না, তারা একটা জিনিসই বোঝেন যে অন্তত করে যারা এই দুর্নীতি করেছে তাদের তদন্ত হোক, তাদের সাজা হোক। কিন্তু এখনও পর্যন্ত আমরা দেখতে পেলাম না যে কোনো ব্যক্তি কোনো দুর্নীতি, যে তদন্তগুলো ইডি এবং সিবিআই করছে, সেই কোনো দুর্নীতির তদন্ত শেষ হলো বা তার বিচার শেষ হলো। ঠিক একইভাবে যদি বা আরজি করের ক্ষেত্রেও দেখেন, সেখানেও তদন্ত চলছে, সিবিআই তদন্ত করছে এবং সেখানে একজনকে আপাতত মানে তার বিরুদ্ধে বিচার চলছে, চার্জ গঠন করা হয়েছে, যিনি সিভিক ভলেন্টিয়ার। কিন্তু মানুষের শেষ ভরসা কিন্তু আদালত, জানেন তো। মানুষ যদি বিচার না পায়, যদি দেখা যায় যে পাহাড় প্রমাণ দুর্নীতি, একের পর এক দুর্নীতি, এবং শেষমেশ মানুষ আশা করে যে অন্তত বিচার ব্যবস্থা তারা সক্রিয় হবে, যারা দুর্নীতিগ্রস্ত তাদের কঠোর সাজা দেবে, এটাই মানুষ চায়। অর্থাৎ মানুষের শেষ ভরসা কিন্তু আদালত। আমি জানি না যে সত্যি যারা এই সমস্ত দুর্নীতিগুলো এই সরকারের আমলে, কারণ আমরা দেখেছি বিগত দিনের বাম সরকারের ক্ষেত্রে আমরা দেখেছি এই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজারহাটে দাঁড়িয়ে, আমার মনে আছে যে রাজারহাটে দাঁড়িয়ে তিনি প্রচুর ফাইল দেখিয়ে বলেছিলেন যে রাজারহাটের এই নিউ টাউনের জমি নিয়ে প্রচুর দুর্নীতি হয়েছে এবং তিনি সরকারে এলে তদন্ত করবেন। ঠিক একইভাবে গড়বেতা, কেশপুর, এখানে সেই যে ঘটনা ঘটেছিল, কঙ্কাল কেলেঙ্কারি, বহু মানুষ মানে সেখানে প্রচুর গোলমাল হয়েছিল, সেই সমস্ত তদন্ত করবেন। কিন্তু তারপরে দেখলাম যে তার এই মানে ক্ষমতায় আসার পর তিনি কিন্তু বামফ্রন্ট সরকারের আমলে যারা যে সমস্ত মন্ত্রী নেতাদের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন তাদের বিরুদ্ধে কারো বিরুদ্ধে দুর্নীতি কিন্তু প্রমাণ করতে পারেননি।
এবং সত্যিই যদি দুর্নীতি থাকতো তাহলে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়ে কথা বলতেন না। তিনি চেষ্টা করেছিলেন হয়তো, মানে কোথাও দুর্নীতি পাননি। আমি একবারই বলবো না যে কারণ যে তারা দুর্নীতি করেনি, এটা বলবো না, কিন্তু সেটা প্রমাণ করা যায়নি বা সেইভাবে যেভাবে এই সরকারের আমলে যেভাবে নেতা মন্ত্রীরা দুর্নীতির সঙ্গে জড়িয়ে সরকারে থাকাকালীন যেভাবে জেলে যাচ্ছেন, তারপরও তাদের সাজা হচ্ছে না, এটাই কিন্তু অদ্ভুত লাগছে। যাই হোক, আইন শেষ কথা বলবে, দেশের বিচার ব্যবস্থা শেষ কথা বলবে, কিন্তু এইটুকু শুধু বলতে পারি, সাধারণ মানুষ কিন্তু হতাশ হচ্ছেন বিচার ব্যবস্থার প্রতিও। আমি বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, কারণ তারা নিশ্চয়ই মানে দেখবেন পুরো যে যারা দুর্নীতি করে তাদের বিরুদ্ধে তাদের শাস্তি দেবেন, তারা আদালত দেবে। কিন্তু একের পর এক জামিন এবং তারা স্বমহিমায় বিরাজ করছে। আবার ইডির তদন্ত, শুধু আমার একটা অনুরোধ ইডি এবং সিবিআইকে, যে কি তদন্ত আপনারা করছেন, আপনারা জোরালো প্রমাণ আপনারা কোর্টে দাবি করছেন যে যাদের তারা গ্রেপ্তার করা হয়েছে, সব ক্ষেত্রেই, আমি শুধু এটা বলবো না, শিক্ষক বলুন, নিয়োগ ক্ষেত্রে বলুন, রেশন দুর্নীতি বলুন, পুরসভার নিয়োগ দুর্নীতি বলুন, গরু পাচার বলুন, সব ক্ষেত্রেই আপনারা কোর্টে দাঁড়িয়ে দাবি করছেন যে মানে অত্যন্ত প্রভাবশালী, তার বিরুদ্ধে প্রচুর প্রমাণ আছে, কিন্তু আদৌ দেখা যাচ্ছে পরবর্তী ক্ষেত্রে সেই আসামিকে কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ করছেন তাকে কিন্তু আপনারা আর জেলে রাখতে পারছেন না। তাই কোথাও ইডি এবং সিবিআইয়ের উপরেও কিন্তু মানুষ ভরসা হারাচ্ছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তাদের যথেষ্ট সুনাম রয়েছে। তাই আশা করব যে এই সমস্ত এত বড় দুর্নীতি, যেখানে মানুষ চায় যে দোষীদের বিরুদ্ধে কঠোর সাজা হোক, দৃষ্টান্তমূলক সাজা হোক, সেই জায়গায় একের পর এক জামিন, নিশ্চয়ই জোরালো প্রমাণ থাকলে কখনোই সিবিআইয়ের হাতে বা ইডির হাতে সেই প্রমাণ থাকলে তাহলে সহজে জামিন তারা পেত না। কিন্তু আমরা দেখছি সারা ভারতবর্ষ জুড়েই যেটা হচ্ছে ইডি সিবিআই তদন্ত, সবাই জামিন পেয়েছে এবং আলটিমেটলি যেভাবে একটা তদন্ত শুরু হয় এবং তদন্ত শেষ আর হয় না, শেষটা কি হয় বোঝা যায় না। এবং যারা সিবিআই যাদের বা ইডি যাদের গ্রেপ্তার করে পরবর্তী ক্ষেত্রে তারা দেখা যায় তারা জামিন পেয়ে দিব্যি ঘুরে বেড়াচ্ছেন। এ থেকেই মানুষ কিন্তু ভরসা হারাচ্ছে। তাই আশা করি যে অন্তত করে এত বড় বড় দুর্নীতি যে তদন্তগুলো হচ্ছে, ইডি এবং সিবিআই করছে, যাদের দোষী বলে গ্রেপ্তার করা হয়েছে, এবং কোর্টে বারবার, আদালতে বারবার দাঁড়িয়ে সওয়াল করা হয়েছে যে পাহাড় প্রমাণ দুর্নীতি করেছেন। যেমন জ্যোতিপ্রিয় মল্লিকের ক্ষেত্রে আমার মনে আছে যে ইডি যতবারই সওয়াল করেছে একটাই কথা বলার চেষ্টা করেছে যে পাহাড় প্রমাণ রেশন দুর্নীতি এবং তার সেই দুর্নীতির মূল রিং মাস্টার বা কিং পিন হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিক। কখনো ইডি বা সিবিআইয়ের আইনজীবীরা বলেছেন যে গঙ্গার সমস্ত শাখা নদীরা যে যেমন সমুদ্র সাগরে পড়ে, ঠিক একইভাবে সমস্ত দুর্নীতিগুলো যে শেষ হয়েছে এই জ্যোতিপ্রিয় মল্লিক অর্থাৎ রেশন দুর্নীতির ক্ষেত্রে। কিন্তু আদৌ দেখা যাচ্ছে পরবর্তী ক্ষেত্রে যে কোর্ট তাদের তদন্তে সন্তুষ্ট হচ্ছেন এবং তারা দিব্যি একটা সময় জামিন পেয়ে যাচ্ছেন এবং তারা বাড়ি মানে একদম বুক উঁচিয়ে, বুক চিতিয়ে, মাথা উঁচু করে তারা বাড়ি জেল থেকে বেরিয়ে আসছেন। ঠিক একইভাবে যেটা অনুব্রত মণ্ডল, তিনি জামিন পেয়েছেন। মানিক ভট্টাচার্য প্রাথমিক শিক্ষক দুর্নীতির অভিযোগ উঠেছে তার নামে, তিনি জামিন পেয়েছেন। এরপর দেখব পার্থ চট্টোপাধ্যায়, তাকেও তো সুপ্রিম কোর্ট বলেছে যে তাকে জামিন দেওয়ার কথা বলেছে ফেব্রুয়ারি সম্ভবত 1 তারিখের মধ্যে। যাই হোক, সেটা আদালতের বিষয়, কারণ আমরা সাধারণ যারা মানুষের কথাই আমরা তুলে ধরছি যে সাধারণ মানুষ চায় যে অন্তত করে এই সমস্ত এত বড় বড় দুর্নীতি, যারা সাধারণ মানুষের টাকা নিয়ে দুর্নীতি করেছে, যারা গরু পাচারের নামে দুর্নীতি করেছে, যারা শিক্ষক নিয়োগের নামে স্কুল শিক্ষক নিয়োগের নামে তারা যারা দুর্নীতি করেছে, যার ফলে এত শিক্ষকের, যারা 26,000 শিক্ষকের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট, যাদের ভবিষ্যৎ ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টের উপর। তাই এই সমস্ত এই দুর্নীতি এবং ঘুষ, এই সমস্ত কাণ্ডে যেগুলো মানে ইডি এবং সিবিআই তদন্ত করছে, সেই তদন্ত দ্রুত শেষ হোক এবং দোষীরা তারা দৃষ্টান্তমূলক শাস্তি পাক, যাতে মানুষের মনে একটা বিচার ব্যবস্থা তেমনি তদন্তকারী সংস্থার উপরে আস্থা ফিরে আসে। আমরা এটাই চাই, কারণ এই মামলা দীর্ঘদিন ধরে চলতে পারে না। ঠিক দেখবেন চিট ফান্ড যে মামলাগুলো সেগুলো দীর্ঘদিন ধরে চলছে, মানুষ মানে কবে তার বিচার হবে কিছু মানে কেউ জানে না। তাই চাই দ্রুত বিচার হোক এবং যারা অভিযুক্ত হবেন, যারা প্রমাণিত হবে যারা দুর্নীতি করেছেন, ঘুষ নিয়েছেন, তাদের অন্তত করে জেলের মানে কারাগারে তারা যাক, জেলের অন্ধকারে কুটিতে তাদের কুঠুরিতে তাদের পাঠানো হোক। মানুষ এটা চায়, কারণ মানুষের শেষ ভরসা হচ্ছে আদালত। আর সেই আদালতের দরজায় মানুষকে বিচার, মানুষ সাধারণ যাতে বিচার পায়, দোষীরা যাতে দোষীদের বিরুদ্ধে যাতে বিচার হয়, সেই বিচার তার প্রমাণ জোগাড় করার দায়িত্ব, সেই তদন্ত খুব দ্রুততার সঙ্গে শেষ করার দায়িত্ব কিন্তু তদন্তকারী সংস্থাগুলোর। তাই উচিত দ্রুত তদন্ত শেষ হোক এবং দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আমি এই কথাগুলো বললাম একটাই কারণে, কারণ একের পর এক জামিন পাওয়ার পর মানুষের মনে কিন্তু একটা, মানুষ কিন্তু সব কিছুর মানে প্রশাসনিক মানে উপর একটা আস্থা হারাচ্ছেন মানুষ। বিচার ব্যবস্থার উপরেও কিন্তু অনেক প্রশ্ন উঠে যাচ্ছে, তদন্তকারী সংস্থাগুলোর বিরুদ্ধে অনেক প্রশ্ন উঠছে। তাই যাতে আগামী দিনে অন্তত করে দুর্নীতি করে যে পার পাওয়া যায় না, মানুষকে ঠকিয়ে যে পার পাওয়া যায় না, এটা যেন তদন্তকারী সংস্থারা মনে রাখেন এবং তার জন্য তাদের যা যা যেভাবে তদন্ত করা দরকার সেটা করা উচিত। এবং আদালতও যাদের তাদের সন্তুষ্ট হয় যে তারা যে প্রমাণ আদালতে জমা দেবেন সেই প্রমাণ পেয়ে আদালত দৃষ্টান্তমূলক শাস্তি দেবে দোষীদের, অন্তত করে এটাই চাই, এটাই সাধারণ মানুষ চায়। আপাতত এইটুকুই। পরবর্তী ক্ষেত্রে আরও অনেক বিষয় নিয়ে আপনাদের সামনে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।